মানে হঠাৎ করে আমাকে উইদাউট কোন রিজনই আমাকে ব্লক করে দিয়েছে এখন কেন ব্লক করছে সেটা আমাকে বলে না রিজনটাও আমাকে বলে না আমি জানিও না যে কেন ব্লক করেছে বা আমি কি করেছি মাঝে মাঝে মানে যখন ওকে মনে পড়ে তো আমি ওকে মেসেজ দিই নাথিং এলস তো আপনার নাম তো সায়মা তাই না জি জি তো মানে মানে কতদিনের সম্পর্ক ছিল আপনার সাথে তার এটা অলমোস্ট প্রায় দেড় বছর প্লাস ছিল রিলেশন বাট এখন আমাদের মধ্যে কোনো রিলেশন নেই যেহেতু আমার সাথে কন্ট্যাক্ট করছে না যোগাযোগ করছে না তো ওর মতো আছে আমি আমার মতো আছি নাকি এটা আপনার কি মনে হয় যে সে যে সম্প্রতি চট্টগ্রামে যে বিয়ে করলো চট্টগ্রাম ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট কে এটার কারণে কি মানে আপনার সাথে সম্পর্কটা সে কন্টিনিউ করছে না এরকম কিছু আসলে ও বিয়ে করেছে আমি তো জানি না এটা হ্যাঁ তার মেয়ে সে যাকে বিয়ে করেছে তার বাবার নাম হচ্ছে জনাব শহীদুল্লাহ তিনি একজন সৌদি প্রবাসী শাহরাস্তি এলাকার মেয়ের মামার নাম হচ্ছে মেম্বার মেয়ের মামার নাম রাজ্জাক মেম্বার সাহারাস্তি চাঁদপুর এবং বিয়েতে জনের মতো উপস্থিত ছিল আর এটা হচ্ছে গিয়ে জুন জুন মাসের ঘটনা আর কি এটা হচ্ছে জুন মাসের সম্ভবত জুন মাসের দশ তারিখের জুন মাসের দশ তারিখের দিকে সে বিয়ে করেছে তাহলে কি জুনের দশ তারিখের পরে কি মানে আপনাকে সে অ্যাভয়েড করা শুরু করলো হ্যাঁ আমাকে আমার সাথে তো এপ্রিল মাস পর্যন্ত মোটামুটি ভালো রিলেশন ছিল এদের এরপরেও আমাদের দেখা হয়েছে বাট আমি एक्चुअली জানি না যে বিয়ে হয়েছে তাই তো আমি জানি না হ্যাঁ তার বিয়ে হয়েছে এবং আমি আপনাকে বলছি সে চট্টগ্রাম ইউনিভার্সিটির একজন স্টুডেন্টকে বিয়ে করেছে এটা জুন মাসের ফার্স্ট এ বা 10 তারিখের দিকে হয়েছে আর কি লুমের বাবার নাম হচ্ছে শহীদুল্লাহ সে একটা সৌদি প্রবাসী আমাদের বাসা হচ্ছে সারা রাষ্ট্রীয় আর মেয়ের মামার নাম রাজ্জাক নামবার

কি করা আছে এখন বলেন আমি তো एक्चुअली এখন যদিও বিয়ে করে ফেলে ইন কেস অফ করে ফেলে সেটা তো আমি ওর বিরুদ্ধে কিছু করতে পারবো না আমার সাথে ওর whatsapp এ মোস্ট অফ টাইম যোগাযোগ হতো সব whatsapp নাম্বার ব্লক আছে বাট ফোন নাম্বার হয়তো ব্লক করেনি আমি ফোনে কখনো ওকে ফোন দেইনি যোগাযোগ করার চেষ্টা করিনি ফোনে যদি রাগ করে এই ভয়ে ফোনই দেইনি ও যে খুব বাজে একটা লোক সেটা আমি ভালো করে জানি